নমস্কার আজকে বলবো সেপ্টেম্বর মাসে আমি সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব কিন্তু সেপ্টেম্বরের মাসিক রাশি আপনাদের ফলো করার জন্য দিয়েছি ফলো করার জন্য আমি এক নম্বর ব্যাখ্যা করে দিয়েছি আর্থিক যা দিয়েছি স্বাস্থ্য দিয়েছি কেরিয়ার দিয়েছি সব দিয়েছি কিন্তু এই যে আলোচনাটা করছে এটা বিশেষ সংযোজন এক্সট্রা সংযোজন বলতে পারে

খুব ভাইটাল মান আমরা প্রত্যেকে একটু বেপরোয়া হব বিশেষ করে প্রত্যেক বেপরোয়া হব রাশি ফলটা তো সবার জন্য রাশিফলটা সবার জন্য সুতরাং কোন আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে কোন কোন ব্যাপারে আমরা একটু ডেভেলপ পাব আর্থিক যাতে ডেভেলপ হবে তার যে লটারি রাশিফলও রয়েছে কেরিয়ার নিয়েও দিয়েছি কোন কোন রাশির জন্য কেরিয়ার যা ভালো বা কোনটা দিয়েছি কিন্তু আজকে দিচ্ছি আপনার মাসিক রাশিফলের সাথে সাথে কোন কোন রাশির ভাগ্যের জায়গাটা আটটু ডেভেলপ হবে কোন কোন রাশির একটু সতর্ক সচেতনভাবে চললে নিজেকে অনেকটা সময়ে চলতে পারে সেপ্টেম্বর কেতু জুতি তৈরি হবে সিংহ রাশিতে দীর্ঘ যোগ তৈরি আমি আলোচনা করেছি এই মাসে থাকবে গ্রহণ এই মাসে রয়েছে চন্দ্রগ্রহণ এই মাসে রয়েছে পক্ষ এই মাসে রয়েছে দেবী পক্ষ এই মাসে রয়েছে নবরাশ অর্থাৎ মেস থেকে বিন কেরকম যাবে সেটা নিয়ে আলোচনা অর্থাৎ তেরো তারিখ তুলারাশিতে আপনার কন্যা রাশিতে তুলারাশিতে গোচর করে মঙ্গল পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ কর্করাশি থেকে সিংহ রাশিতে শুক্রদেব প্রবেশ করবে শুক্রাচার্য প্রবেশ করবে একই দিনে কন্যা রাশিতে যাবে বুধ এক কিছু মানে দু চার ঘন্টা পরেই সেটা আমি আলোচনা করে দেব বুধ কন্যা রাশিতে পুষ অর্থাৎ সিংহ রাশিতে রয়েছে এর মধ্যে কন্যা রাশিতে প্রবেশ করে পনেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর কন্যা রাশিতে গোচর করে সূর্যদেব অর্থাৎ এই যে মেজর ট্রানজিট এটা আপনার ক্ষেত্রে এর মধ্যেই পালিত হবে দুর্গাপূজা অর্থাৎ শারদীয় উৎসব আমাদের মহালয়া এবং সর্বপিত্র অমাবস্যা এই বছরে এবং এই বছরে মানে শেষ সূর্যগ্রহণও কিন্তু এই একুশ তারিখেই হবে অর্থাৎ মেষ থেকে মীন মানে এই সেপ্টেম্বর মাসটায় যে এক্সট্রা কিভাবে সতর্ক সচেতন থাকতে কোন দিক দিয়ে আপনার ডেভেলপ কোন দিকে ফাটকা ইনকাম হবে সেই নিয়ে একটু আলোচনা চলুন করে নি মানে সবকিছু দেওয়ার পরে একটু আপনাদের কাছে এক্সট্রা আইটেম দিচ্ছি রাশির ক্ষেত্রে রাশির ক্ষেত্রে কিন্তু পরিবারের সাথে আপনি সময় কাটাবেন কিন্তু আপনার নিজের এবং ফ্যামিলি লোকের শরীর স্বাস্থ্য ডিস্টার্ব হতে পারে তাই জন্য ডাক্তারের জন্য অর্থ খরচ হতে হবে হসপিটালের অর্থ খরচ হবে কোন টেস্টের অর্থ খরচ হতে হবে খাওয়া দাওয়া সতর্ক থাকবে বিশেষ করে লিভারের পেটের প্রবলেম চুলের প্রবলেম মানসিক অস্থিরতা হওয়া কাজ বিগড়ে যাওয়া এগুলো কিন্তু আপনার হতে পারে রাতের ঘুম করে কিন্তু আপনাকে দেখাল বেশ ধর্মীয় কাজে আপনি ইনভলভ থাকলেন কোনো ধর্মীয় কাজে সেখানে গিয়ে আপনি বসে থাকলেন সেখানে সময় কাটালেন এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু এই সময় আপনার সমস্যা দেখা দিতে পারে অর্থাৎ মাসের শেষের দিকে কিন্তু আপনার মানে লাভ যোগ রয়েছে কিন্তু মাসের শুরুটা মাসের মধ্যভাগটা কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে কি ফ্যামিলিতে কি পার্সোনাল লাইফ কি প্রফেশনাল লাইফ আপনার অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে কিন্তু আপনার মাসের শেষের দিকটা কিন্তু আপনার লাভ হবে কিন্তু আপনার খাদ্য খাওয়ার ব্যাপারে কথাবার্তা বলার ব্যাপারে লোক নিয়ে চলাফেরা অনেক সতর্ক থাকতে হবে এই যে আপনাদের কাছে আমি প্রেজেন্টেশনটা দিলাম এতগুলো গোরাশির বেশ একদম বারো রাশির বেশ করে অবশ্যই আপনাদের দেখবেন এই যে একটা একটা বলছে আমি এক্সট্রা সংযোজন বারে বারে বলছি এক্সট্রা সংযোজন এটা আপনাদের পুজোর একটা বোনাস বা বেনিফিট হিসেবে দিলাম আমি আপনারা কোনো মুহূর্তে পা ফুসকে না পড়ে যান কেন আপনার এই পুজোর মাসটা আমরা একটু নেগনেন্সি দেখাবো আমরা একটু মানে কি বলবো নিজেকে কেয়ারলেসের মতো থাকবো সেই জন্য অনেক বেশি বিপদ আপদ আমাদের আসতে পারে সেই বিপদ আপদ যদি না আসে আপনি এটা আমার মাসিক রাশিফলের সাথে এই রাশি ফলটা আপনার জন্য শুনে নিতে পারেন তাহলে আপনি সব দিকে সতর্ক থাকবেন এবং সাথে এবং দৈনন্দিন শুনবেন দেখবেন আপনি আর পা ফুসকে কোথাও পরে যাবেন না যদি দেখছেন এত কিছুর পরে আপনার চাপ আসছে একদম আপনি নিজের একট্রি চলে যান সাপোর্টটা নিয়ে নিন যদি সেরম না থাকে যদি মনে হয় যে সুইডেন মনে হয় যোগাযোগ করতে পারেন বুকিং ফোন করে নেবেন বুকিং নাম্বারে ফোন করে নেবেন দেশে বিদেশে যে কোনো প্রান্ত এইট নাইন ওয়ান জিনো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স দেশে বিদেশে যে কোনো সময় আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক যেরকম আপনার যোগাযোগ করছেন বিদেশ থেকে অনলাইনে সেরকমভাবে আপনি যোগাযোগ করতে পারেন এবং কোনো রেমেডি যে পাঠাচ্ছে কুরিয়ার মাধ্যমে সে আপনাকেই পাঠিয়ে দিতে পারবো বা আপনার বাস্তবায়ন প্রতিকার ফ্যামিলিগত কোনো আইনি কোনো সংক্রান্ত ঝামেলা যে কোনো এনি টাইপ অফ প্রবলেম আপনি অবশ্যই সলভ করে দেবেন এই যে সময়টা আগামী একটা মাস এই এক তারিখ থেকে একটু একদম কালী পূজা আপনার জন্য কিন্তু কাজ করে যেন একদম ফ্যান্টাস্টিক সময় আপনি সেই শোটা কাজে লাগা দেবেন নমস্কার ভালো থাকবে